নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমার পরিচয়টা জানাই। আমার নাম স্বয়ংসিদ্ধা গড়াই। আমার বাড়ি পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার আনাড়ার পাশে জোরবলিয়া গ্রামে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই যে পুরুলিয়া বাঁকুড়ার সবচেয়ে জনপ্রিয় সবজি খাড়ি। এই যে দেখুন খাড়ি চারা আমি ফেলেছি। এই খাড়ি চারাগুলো হচ্ছে বাঁকুড়া খাড়ি। এগুলো বীজ ফেলা হয়েছে। এগুলো এই যে এখন এবারে মনে হচ্ছে বর্ষা পড়বে, তো এই খাড়িগুলো লাগালে কিন্তু জল দিতে হবে না, আর খুব কম পরিচর্যাতেই কিন্তু এই খাড়িটা পাওয়া যাবে এই বর্ষার সময়। তো আর খেতেও কিন্তু প্রচুর পুষ্টিগুণে ভরপুর। এই খাড়িতে আছে প্রচুর পরিমাণে আমাদের যেটা খুব দরকার সেই জিনিসটা আছে এই খাড়িতে। তো এই খাড়ি আমি আজকে লাগাবো। দেখুন কত পরিমাণে আগাছা হয়েছে। তো আগাছা হলে কিন্তু এই আগাছাগুলো সবসময় পরিষ্কার করে নিতে হয়। আগাছা হলে আগাছায় কিন্তু ফসলটা নষ্ট করে দেয়। এই যে বন্ধুরা, এই লাল খাড়িগুলো আজকে লাগাবো। আর এই সাইডে কিন্তু এই যে সাদা খাড়িও চারা ফেলা আছে। এগুলো এমনিতেও হয়, আর আলাদা করে আবার লাগালে কিন্তু অনেক বেশি ফসল পাওয়া যায়। আজকে আমি আর মা দুজনে এসেছি, এই লাল খাড়িগুলো লাগাবো আর আপনাদের সাথে শেয়ার করব। বাড়িতে থাকতে থাকতে এই যে ছোটোখাটো একটু একটু শাক সবজি লাগানো, এগুলো কিন্তু খুব ভালো লাগে। এটাতে মন ভালো থাকে, শরীর ভালো থাকে। আজকে আমি আর মা লাগাচ্ছি খাড়িগুলো, দেখতে থাকুন। এই খাড়িতে আছে প্রচুর পরিমাণে ফাইবার, আর আমাদের এই ফাইবারটা কিন্তু শরীরের পক্ষে খুবই দরকার।
ফাইবারে কিন্তু পেট পরিষ্কার হয়, এটা তো সকলেই জানেন। আর বাঁকুড়ার কিন্তু, পুরুলিয়া আর বাঁকুড়ার এই খাড়ির কিন্তু খুব খাওয়ারও চল আছে। আর খাড়িটা আমরা মনে করি যে একটু যদি জায়গা থাকে তো বাজার থেকে কেনা খাড়ির টেস্টের থেকে নিজের হাতে লাগানো খাড়ির টেস্ট কিন্তু একেবারেই আলাদা। আর এটা কিন্তু একদম স্বাদ থাকে না, নিজের বাগানের টাটকা সতেজ এই ফসলটা পাওয়া যায়, খেতেও খুব ভালো লাগে, টেস্টও পাওয়া যায়, কারণ সার একদম থাকে না আর একেবারে টাটকা সবজিটা পাওয়া যায়। সেই জন্য আমার খুব ভালো লাগে নিজে এই খাড়ি আর শাক টাক এইসব জিনিসগুলো কিন্তু নিজেরাই লাগানো হয়, যতটা সম্ভব চেষ্টা করা হয়। আর অন্য শাক সবজি চাষ করার ইচ্ছেটা নেই এই কারণে, এখানে খুব বানর আসে। বানরে অনেক বড় বড় বাগানে আমার অনেক গাছ আছে, আম তো খেয়ে সব শেষ করে দিয়েছে। সেই সাথে পেঁপে গাছ লাগিয়েছিলাম কত যত্ন করে, সেই পেঁপে গাছও কিন্তু একেবারে নষ্ট করে দিয়েছে। গাছটা বড়ই হতে দিচ্ছে না, যেই একটু বড় হচ্ছে সেই ভেঙে চলে যাচ্ছে। বানরের কিন্তু সত্যি একটু বুদ্ধি বলে কিছু নেই, ওরা শুধু মানুষের নষ্ট করতে পারে, গাছকে ক্ষতি করে, গাছকে অত্যাচার করে, গাছের ডালপালা সব নষ্ট করে একেবারে অতিষ্ঠ করে মারে। আজকে আমরা দুজনেই লাগাচ্ছি, মা কিছুটা লাগাবে, আমিও কিছুটা লাগাবো। অনেক আগাছা হয়েছে, মাঝে মধ্যে একটু একটু করে কাজ করলে ভালো লাগে। এই যে এখানে বরবটি চারা বেরিয়েছে, চালু করো। এই মাটিটা আগে তৈরি করা হয়েছিল, কিন্তু এত পরিমাণে ঘাস যে আবার ঘাস হয়ে যাচ্ছে। লোক দিয়ে মাটিটা তৈরি করা হয়েছিল, তাছাড়া এত ঘাস, এগুলো পরিষ্কার করা কিন্তু একেবারেই সম্ভব হয় না।
আর এই গাছ লাগালে কিন্তু এই একটা আনন্দ, যখন এগুলো লেগে যাবে, একটু বড় হবে, ডালপালা মেলবে, তখন যেন খুশি আনন্দ এত লাগে না, খুব ভালো লাগে। তখন এদের কাছে আসলে এরা যেন কথা বলে যে আমি ভালো আছি, আমার মজা লাগছে, আমি হাসছি, আমি গান করছি। তাদের যেন কথাগুলো শুনতে পাওয়া যায়। তারা এত খুশিতে থাকে না, তাদেরকে সবসময় মনে হয় তারা হাসছে। এত পরিমাণে আগাছা, অনেক আগাছা। বন্ধুরা, আপনাদেরও কিন্তু আমন্ত্রণ রইল আমার বাড়িতে খাড়ি খাওয়ার জন্য। যদি হয়, এই যে লাগিয়ে দিলাম, লাগিয়ে দিলেই যে আমি সমস্ত খাড়িগুলো পাবো এমন কিন্তু কোনো কথা নেই। যদি অনেক বৃষ্টি হয়, এখানে এই জমিটাতে কিন্তু জল জমে, প্রচুর বৃষ্টিপাত হলে কিন্তু জল জমলে খাড়িগুলো গোড়াগুলো পচে যাবে, নষ্ট হয়ে যায়, পাওয়া যায় না। আবার কম বৃষ্টি হলে হয়তো পাবো, কিন্তু এটা আশা, মাটি কিন্তু কখনো বেইমানি করে না। মাটিতে যা কিছু লাগানো হয় কিছু না কিছু পাওয়া যাবেই। হয়তো ফসল ভালো হলে ভালো পাওয়া যায়, না হলে হয়তো কম পাওয়া যায়, কিন্তু কিছু পাওয়া যাবে।
আর মানুষের এই যে চাষের কাজে কিন্তু মানুষের মন যেহেতু ভালো হয়ে যায়, তো অনেক কিছু রোগ অসুখও যেন সে ভুলে যায় বলে সে মনের আনন্দে এই কাজগুলো করতে পারে। নিজের মনের মধ্যে এই যে একটা সৃষ্টি, সৃষ্টির যে আনন্দ হয়, সৃষ্টির জন্য মানুষ কিন্তু সব ভুলে যায়, নিজের খাওয়া, দুঃখ, কষ্ট, রোগ, ব্যথা, বেদনা সব ভুলে মনের আনন্দে যেন সে কাজ করে। আর এই লাগার পরে কিন্তু একটু জল দিয়ে দিতে হয়, জল না দিলে কিন্তু চারাগুলো বাঁচার সম্ভাবনা কম থাকে। আর একটু জল পেলে এগুলো আর মরে যাবে না, এগুলো সব বেঁচে থাকবে। তাহলে বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে রাখছি।